ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি আবশ্যক কিনা এবং মৃত বাপমার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণ যারা আপনারা নিয়েছেন, এখানে দুটো বিষয় আপনাকে বুঝতে হবে। একটা হচ্ছে ঋণ পরিশোধের পরেও যদি নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, আপনার উপরে কোরবানি আবশ্যক। এখন বলবেন যে কোরবানি আগে জরুরি নাকি ঋণ পরিশোধ করা আগে জরুরি? আগে ঋণ পরিশোধ করা আপনার উপরে জরুরি। 2 নম্বর ঋণ আছে যেগুলো আপনি কিস্তিতে শোধ করেন, 2 বছর 3 বছরের জন্য আপনি ঋণ নিয়ে রেখেছেন, তাহলে যে পরিমাণ কিস্তি এ মাসে দিচ্ছেন এই কিস্তির বাইরে যদি নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে, আপনার উপরে কোরবানি আবশ্যক। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বড় সুযোগ সন্ধানী, কিস্তি নিচে 5,000 টাকা, ব্যাংকে পড়ে আছে 2 লাখ, হুজুর আমি তো ঋণগ্রস্ত। বদমাইশ অনেকে এই বদমাইশি করে কিরকম জানেন, আমাদের কাছে তো মাসালা আসে, ওই জাকাতের টাকা আদায় করবে না, জাকাত দিবে না এবং কোরবানি দিবে না, এই জন্য কি করে এই টাকাগুলো কিছু ঋণ টিন নিয়ে রাখে, আল্লাহরে বুঝ দেয়। আল্লাহ আপনার চাইতে অনেক বেশি বুঝে ভাই, কারে ফাঁকিবাজি করতেছেন? আল্লাহর সাথে ফাঁকিবাজি চলে না। আল্লাহ আপনার অন্তরের খবর জানেন, আল্লাহ আপনার মানসিক অবস্থার অবস্থা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিনের এবং রাতের সব বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞাত। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। সুতরাং ঋণগ্রস্ত থাকলেই কোরবানি হবে না। এই বাংলাদেশের শিল্পপতি যারা হাজার কোটি টাকার মালিক, কোন শিল্পপতি আছে যে ঋণগ্রস্ত না? আপনি বলেন আমারে। যারা বড় বড় ব্যবসায়ী, কে ঋণ ছাড়া ব্যবসা করে? সবাই তো ঋণগ্রস্ত। এখন এই সেরা শিল্পপতি সেও যদি বলে, বেক্সিমকো গ্রুপের মালিক, যে আমি তো ঋণগ্রস্ত, আমার উপরে কোরবানি আবশ্যক না, তিনি তো বলতে পারেন না। মাসালা এটা না। নেশাব যদি আপনার উপরে থাকে এবং কিস্তি যে মাসে আপনি আদায় করতেছেন এটা দিয়ে আপনি কোরবানি আদায় করবেন। মৃত বাপ মার পক্ষ থেকে কোরবানি, আমরা একটা জিনিস ভুল করি যে মৃত বাপ মার নামে কোরবানি, নামে কখনো কোরবানি হয় না, পক্ষ থেকে হয়। যদি বলে যে অমুকের নামে কোরবানি, কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নাম হবে কার? একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআনে কি বলতেছে? ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ। আল্লাহর নাম ছাড়া কোনো পশু যদি কেউ জবাই করে এটা খাওয়া যাবে না কিন্তু, এবং ওই পশুটা মুসলমানের জন্য খাওয়া হারাম। এবার আসেন আরেকটা দলিল নেন। আল্লাহ তাআলা কি বলছেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এখন আল্লাহর জন্য আপনি কোরবানি দিচ্ছেন। আমরা একটা স্পেলিং ভুল করে থাকি যে আমার নামে কোরবানি, দাদির নামে কোরবানি, বাপের নামে কোরবানি, না, কারো নামে কোরবানি হবে না, তার পক্ষ থেকে হবে। মিন্নি, মিনহুম, মিনহা, মিনহু, কথা বুঝতে পেরেছেন? মানে আমার পক্ষ থেকে, তার পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে, তাহার পক্ষ থেকে, এটা হতে পারে। কিন্তু তাহার নামে, তার নামে, তাদের নামে, আমার নামে, স্ত্রীর নামে, বউয়ের নামে, বাচ্চার নামে না, নাম হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মৃত বাপ মা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কোরবানি দিতেন, কখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকেও দিয়েছেন, সমস্ত উম্মতের পক্ষ থেকে আল্লাহ রাসূল দিয়েছেন। তো সমস্ত উম্মত তো নবীজির অনেক উম্মত তো মারা গিয়েছে সেই সময়, এখনো তো লাখ লাখ কোটি কোটির উম্মত মারা গিয়েছে। তার মানে সমস্ত জীবিত এবং মৃত উম্মতের পক্ষ থেকে আল্লাহ রাসূল দিয়েছেন সওয়াবের জন্য। তো আমাদের মৃত বাপ মা যাদের কবরে চলে গেছে, আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে, ধরেন দুটো গরু কিনলেন অথবা গরুর দুইটা ভাগ নিয়েছেন, একটা নিজের জন্য আর একটা আমার মৃত বাপ মার জন্য। নিয়তটা কি? যে আল্লাহ এখান থেকে যে সওয়াবটা দিবেন আমার মৃত বাপ মার কবরেও এই সওয়াবের একটা অংশ পৌঁছায় দেন। এই নিয়তে যদি আপনি করে থাকেন তাহলে আপনি কোরবানি করতে পারেন, জায়েজ আছে আপনার জন্য। তবে মরা মানুষের জন্য কোরবানি না, কিন্তু মরা মানুষের সওয়াবের জন্য কোরবানি আপনি দিতে পারেন। কোরবানি হচ্ছে জীবিত মানুষের জন্য। সেকেন্ড আরেকটি বিষয় আপনাকে বলি, আপনার বাপ মারা যাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে বলেছে, বাজান আমার জন্য একটা কোরবানি দিস, ওসিয়ত করে গিয়েছে। আপনার মা ওসিয়ত করে গেছে, very very important একটা বিষয়, এটা আমরা অনেকেই জানি না। বাপ অথবা মা ওসিয়ত করে গেছে যে আমার ছেলে তো অঢেল টাকা আমি রেখে গেলাম ছেলের জন্য, প্রতি বছর আমাদের পক্ষ থেকে অবশ্যই একটা কোরবানি দিবে আমাদের ইন্তেকালের পরে, এটা আপনার জন্য ওয়াজিব, আবশ্যক, যদি বাপের ওইরকম সামর্থ্যবান আপনি হন এবং বাপের ওইরকম সম্পদ থাকে। এবং ওসিয়ত করা যে পশুটা আপনি জবাই করবেন, এই গোশত কিন্তু আপনি খাইতে পারবেন না। মৃত বাপ মার পক্ষ থেকে যে কোরবানিটা আপনি করবেন, এই গোশতটা পুরোটাই সাদাকা করে দেওয়াটা উচিত, উত্তম। আর ওসিয়তের যে গোশতটা, এই গোশতটা কিন্তু আপনি ধরতেও পারবেন না, ছুঁইতেও পারবেন না। গোশত বানায়া এই পুরো গোশত আপনার দান করতে হবে, এটা কিন্তু অনেকে জানে না। বাপ মা ওসিয়ত করে গিয়েছে, এটা জবাই করে ওই কোরবানির গোশতের মতো তিন ভাগে ভাগ করে। না ভাই, ভুল। সঠিক হচ্ছে ওসিয়ত যদি করে থাকে তাহলে পুরো গোশতটা আপনি দান করে দেবেন। আর বাপ মার পক্ষ থেকে যদি কোরবানি করেন তাহলে গোশতটা ভাগ করতে পারেন, জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে পুরো গোশত দিয়ে দেওয়া গরিব মিসকিনকে, কারণ বাপ মা সওয়াবের জন্য আপনি দিচ্ছেন। তাহলে মৃত ব্যক্তির নামে না, মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা কোরবানি দেবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। পৃথিবীতে এমন একটা সময় আসবে যে সময় জ্বলন্ত কয়লা হাতে রাখা সহজ হবে, কিন্তু ইমান রাখাটা কঠিন হয়ে যাবে। এই জামানা চলতেছে সেই জামানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে যে উম্মতরা বের হবে যারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, গান বাজনাকে হালাল মনে করবে, মদ নেশা জাতীয় জিনিসগুলোকে হালাল মনে করবে। এই জামানাটা হচ্ছে সেই জামানা। পাপকে মানুষ পাপ মনে করতেছে না, কার ঘাড়ের ওপর দিয়ে কে কিভাবে একটু ভালো থাকতে পারে, মানুষ এভাবে চলতেছে, আরেকজনের হক নষ্ট করতেছে, ভাই ভাইয়ের সম্পদ মেরে দিচ্ছে, ভাই বোনের সম্পদ মেরে দিচ্ছে, বোন ম্যাক্সিমাম ক্ষেত্রে লাঞ্ছিত হচ্ছে পৈতৃক ভিটাতে, বাপের সম্পত্তি চাইলেই ভাইয়েরা এখানে গড়িমসি করে কৌশল অবলম্বন করে মানুষকে ঠগাচ্ছে। তো কিভাবে মানুষের ইমান রাখাটা কঠিন হবে? সামনের কাতারে নামাজ পড়ে কপালে দাগ, অথচ সুদ খায় অনেক মানুষ। সামনের কাতারে নামাজ পড়তেছে অথচ ঘুষ খায়, পাঞ্জাবি পরে চলতেছে, এলাকার মধ্যে মানুষ জানে যে এর চাইতে বড় আল্লাহওয়ালা নাই, অথচ এই লোকটার ঘরের অবস্থা এবং অফিসিয়াল অবস্থা, তার কর্মজীবনের অবস্থা বড় খারাপ। তো আপনি দাবি করতেছেন মৌখিকভাবে নিজেকে ইমানদার, কিন্তু আসলে আপনার ইমান নাই। বলতেছে আমি ইমানদার, অথচ শিরিক করে। বলতেছে আমি ইমানদার, অথচ কুফুরি করে। বলতেছে আমি ইমানদার, বিভিন্ন জায়গায় সিজদা মিজদা করে, ওই যে মাজারে টাজারে গিয়া, কবরস্থানে গিয়া, জানে ওরা। এটাকে সে ইসলাম মনে করছে। আহা, কেউ কেউ তো এমন কথা বলে যে ওনাকে অনুসরণ করে যদি আমি জাহান্নামে যাই, আমি এতেও জাহান্নামে যাইতে রাজি আছি, কিন্তু আমি বাবাকে ছাড়তে রাজি নাই। তার মানে কি? ইমানের হাকিকতটা কি, ইমানের সংজ্ঞাটা কি এই মানুষটা বোঝে না। এই মানুষগুলোকে বোঝানো উচিত ভাই। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।